আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রায়হানের আম্মু দুবাই থেকে। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন চকলেটগুলো, এগুলো কাদের জন্য জানেন? এই চকলেটগুলো হলো আমার ছোট দুই বাচ্চার জন্য। আমার কিন্তু তিন বাচ্চা, কিন্তু তিনজন চকলেট পছন্দ করে না, দুইজন বেশি পছন্দ করে। তাই ওর আব্বু ওদের জন্য চকলেট নিয়ে এসেছে। আর এনেছে এনেছে এতগুলা চকলেট এনেছে, 8টা কার্টুন চকলেট এনেছে, আর একটার ভিতরে 12 পিস করে। তো আমি এখন দুইজনের জন্য নিচ্ছি কয়েক পিস, 3-4 পিস নিয়ে ওদের দিব খেতে। আর এর আগে ওরা কতগুলা কফি চকলেট খেয়েছে, তো ওরা এখন এই চকলেটও খাবে বলতেছে। আর বাবা দেখুন কেমন হয়, বাচ্চারা খায় তাই এতগুলা নিয়ে আসছে, মানে দোকান খুলে বসছে। তো দেখে মনে হচ্ছে না দোকান? হ্যাঁ, দোকানই, ঠিক ধরতে পারছেন। বাচ্চারা যদি কিছু পছন্দ করে বাবা পারে না, সব কিছু এনে দেয়। আর এই দেখুন ছোচা বিলাইগুলো কীভাবে করে চকলেট খাচ্ছে, আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এই দেখুন আয়শার চেহারার অবস্থা কেন এরকম। আর চকলেটগুলো ডিপে কেন রেখেছে জানেন? এই চকলেটগুলো যেহেতু বিস্কিট ভিতরে থাকে আর উপরে চকলেট থাকে, ধরতেই এই চকলেটগুলো নরম। তো এই চকলেটগুলো যদি ডিপে রাখা হয় তাহলে ওরা খেতে সময় কিন্তু ভালো সময় আর কি নষ্ট হয় না, না হলে কি ধরতেই সবগুলো নষ্ট হয়ে যায়, তো ওরা খেয়ে শান্তি পায় না। এর জন্য আমি ডিপে রাখি, তাহলে চকলেটগুলো আস্তে আস্তে খায়, কারণ বাচ্চারা তো সাথে সাথে সব খেয়ে ফেলতে পারে না। আর এই দেখুন কতগুলো চকলেট খেয়েছে, দেখতে পেরেছেন? তো আমি কিন্তু এভরিডে দেই না, আমিও ওরকম একদম শক্ত একটা মা বলে যে সেটাই, আমি 4 দিন 5 দিন পরে একবার দিয়ে ওদের মন ভরে খাইয়ে দেই, কারণ একটা দিলে ওদের মন ভরে না। আর দেখুন ছুচি কি অবস্থা আমার ছোট মেয়ে। আর এই যে বড় ছেলেটা দেখতে পাচ্ছেন, ও ধরবেও না, এর কাছেও আসবে না, ওকে শুধু ললিপপ দাও, আর কিচ্ছু চাই না। আর আপনাদের সাথে সব কিছু ছোটো ছোটো বিষয় শেয়ার করতে আমার ভালো লাগে, তাই কিন্তু শেয়ার করছি। অবশ্যই যদি ভুল হয়ে থাকে, ভুল লাগে, খারাপ লাগে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো দেখুন আম্মুটা কিভাবে চকলেট খাচ্ছে, আর আরেকজন চিন্তা করছে আর চকলেট খাচ্ছে, রাহিম বাবাটা দেখতে পেরেছেন? ওর অনেক থিঙ্কিং, কয়টা খেয়েছি কি করেছি, দেখুন হাত দিয়ে আবার গুনতেছে, দেখতেছে। তো এরকমই হয় বাচ্চারা। আর বাবা যদি পারে তাহলে সব কিছু এনে দেয় বাচ্চাদের জন্য, পারলে আকাশের চাঁদটাও এনে দেয়, কিন্তু তাকে আর সম্ভব? আসলে বাবা মায়ের ভালোবাসা যে এত মহান, এত মহৎ, মানে এত নিঃস্বার্থ ভালোবাসা জীবনে আর কেউ কিন্তু দিতে পারে না। তাই কিন্তু সন্তানেরও দরকার যখন বড় হয়ে যায় বাবা মাকে অনেক খেয়াল রাখা। কিন্তু আসলে তো সবাই রাখে না, আবার যারা বুঝে তারা অবশ্যই ঠিক রাখে। যারা ভালো, যারা বুঝতে পারে বাবা মার কষ্ট, বাবা মা যখন বয়স হয়ে যায় তখন কিন্তু একদম মানে ছোট বাচ্চাদের মতো হয়ে যায়। যেমন ছোটোবেলা আমাদের বড় করে বাবা মা বড় করেছে অনেক কষ্ট করে, আবার বড় হয়ে গেলে ছেলে মেয়ে আর বাবা মার বয়স হয়ে গেলে আমাদেরও দায়িত্ব যে বাবা মাকে একটু সুন্দরভাবে খেয়াল রাখা, যত্ন নেওয়া। আর এই তো ওদের হাত এখন ওয়াশ করে আসি। তো ভালো থাকবেন, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। তো এদের হাত ওয়াশ করতে চলে যাই, কারণ না হলে আমার সব ঘরটাই নষ্ট করে দিবে ওরা।